রান্না করব আজকে কলিজা। এটা হচ্ছে রাতের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আগে কলিজাগুলা কাটা ছিল, ভিজিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করব আজকে পছন্দের কলিজা। দিয়ে দিলাম লবণ, হলুদ, মিক্স মশলা আর হচ্ছে লাল মরিচ পাউডার। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। এখান থেকে আমি যতটুক পরিমাণ লাগে ততটুকুই দিব। এভাবে আমি বড় 4 চামচ দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে সয়াবিন তেল, যেহেতু আবার বাগার দিব তখনও তেল দিতে হবে, সেজন্য তেল বেশি করে দিলাম না। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কলিজা। সব কিছু ভালো করে মাখিয়ে দিয়ে ব্লেন্ডার করেছিলাম যেই পানিটুকু জগটা ধুয়ে দিয়ে দিলাম। এই এতটুকুই পানি দিব। এগুলা রান্না করতে করতে আরও একটু ডাবল পানি চলে আসবে, সেজন্য আর বেশি ঝোল দিলাম না। এই ঝোলের মধ্যে শুধু এই কলিজাটা রান্না করে নিব। একদম যার যতটুকু মাখা বা ভুনা সেভাবে ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পাশে থাকা বেল বাটনটা অন হয়ে যাবে। পরবর্তীতে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা। এই তো এভাবে কষিয়ে যে যতটুকুন ঝোল বা শুকনা রাখবো ততটুকুন করে ঝোল রাখবো। এটি ছিল দুপুরের রান্না। ভাত মোটামুটি হয়ে গিয়েছে, এটা নেড়ে দিব। নেড়ে দিয়ে ঢেকে ভাতগুলা হয় মতন চুলায় রাখবো। এই তো আরও রান্না করব ডাল।
মোটামুটি কলিজা রান্না হয়ে গেল। যেহেতু দুইটা চুলা একসাথে রান্না করতেছি, কলিজাটা যেহেতু রান্না করছি, তারপর দিন দুপুরবেলা বাগার দিলাম। এই তো আমি এতটুকুন করে ঝোল রাখছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম অল্প জিরা, তারপর কলিজাটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু কড়া করে ভেজে বাগার দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। হয়ে গেল গরুর কলিজা রান্না। মোটামুটি এতটুকুনি ঝোল রাখবো এবং লবণটা চেক করে নিব। সব কিছু একদম পারফেক্ট ছিল। পাশের চুলায় ডাল বাগার দিয়ে দিলাম। চাইলে ফ্লেভারের জন্য যার যার পছন্দ মতো আমরা ধনিয়া পাতা দিয়ে দিতে পারি। আগের দিন অর্ধেক রান্না করে রেখে তারপরের দিন পুরোপুরি রান্না করে বাগার দিয়ে রান্না করে নিলাম। এভাবে খেয়ে দেখতে পারেন। আর কলিজার মধ্যে যে একটা রক্তের গন্ধ থাকে সেটা থাকবে না। একদিন রান্না করে হাফ রান্না করে রেখে দিলে, আমি নলাও সেভাবে রান্না করে রাখি, অর্ধেক হাফ সিদ্ধ করে রেখে দিয়ে তারপর দিন বাগার দিলে এবং মরিচ মশলাটুকু সব ভালো মতো ঢুকে খেতেও এবং সুস্বাদু হয়। এই তো হয়ে গেল গরুর কলিজা ভুনা। আপনাদের সাথে ছোট্ট ভিডিও শেয়ার করলাম। সবাই শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। যেহেতু রাত দিনের রান্না, সকালের জন্য চা তৈরি করে নিচ্ছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন।
সকালের চা নাস্তা খাওয়ার পর তারপর ঘর দুয়ার পরিষ্কার করতে চলে আসলাম। বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। এই তো আমার সারাদিনের বা রাত দিনের কাজকর্ম এভাবে আমি করে থাকি। আপনাদের সহযোগিতায় একটু এগিয়ে যেতে চাই, সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ছোট্ট মিনি বিড়ালের জন্য ওর মাংসটা, চিকেন নিয়ে আসলাম, মুরগির মাংস। তাকে খেতে দিতে দিতে, রান্না করতে করতে এভাবে সংসারের কাজগুলো সব একার হাতে গুছিয়ে করার চেষ্টা করি। দিয়ে দিলাম দুপুরের ভাত রান্না। এটি যেহেতু রাত দিনের ভিডিও, সেজন্য একটা ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো একটা ভিডিওতে তো সব কিছু দেখা যায় না, কেটে কেটে ছোট করে ভিডিও তৈরি করে নিতে হয়।
ডালটা ফুটতে ফুটতে অন্যান্য কাজগুলো সব করে নিলাম। এভাবে আমি আমার সংসারের কাজ গুছিয়ে করার চেষ্টা করি। আজকে তো অনেক দিন পর্যন্ত নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু বাসায় মেহমান আছে, সেজন্য একটু বড় ডেকচিতে করে ভাত রান্না করলাম। এই তো আমার সারাদিনের কাজকর্ম। এই টুকটাক কাজ এগুলা করতে করতে কখন দিন পার হয়ে যায় বুঝতে পারি না। এভাবে আমি আমার সব কিছু কাজকর্ম নিজের হাতে করি। রান্না করতে করতে বাকি রান্না হয়ে গেছে, হাজব্যান্ড বাজার পাঠিয়েছেন। বাজারগুলো সব কিছু গুছিয়ে নিব। এখানেও পাঁচফোড়নের ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ডালটা বাগার দিয়ে দিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচকে ফালি করে। এই তো আজকের সারাদিনের রান্না। আরও অন্যান্য কাজ থাকে, রান্না বান্না থাকে, সব কিছু দেখাতে পারি না। এটা অনেক একটা বড় ভিডিও ছিল, ছোট্ট করে ভিডিওটা আপলোড দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।